নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বিবাহিত জীবনে চন্দ্রের প্রভাব সম্বন্ধে আপনারা জানতে পারবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী সম্পর্কের ব্যাপারে চন্দ্রের অবদান অপরিসীম। দাম্পত্য পরস্পরের সবকিছু যেমন আকর্ষণ, সহচর্য, সাংসারিক শ্রীবৃদ্ধি, স্বাস্থ্য ও জীবনী শক্তি বৃদ্ধি, যৌন সম্বন্ধ, এমনকি সুপ্রজননের প্রশ্ন উত্তর নির্ভর করছে চন্দ্রের উপর। দেখে নেওয়া যাক দাম্পত্য জীবনে চন্দ্র নিয়ে জ্যোতিষ মতামত। চন্দ্র মন ও অনুভূতির কারক গ্রহ। কাউকে ভালো লাগা বা না লাগার রসদ প্রদান করে চন্দ্র। একজনের জন্মকালীন চন্দ্রের সঙ্গে অন্যজনের লগ্ন বা রবির সম্পর্ক অনুকূল থাকলে তারা অবশ্যই পরস্পরের প্রতি আকর্ষিত হবে, তাদের মধ্যে পতির সম্পর্ক গড়ে উঠবেই। কিন্তু যদি উভয় জন্মকালীন প্রতিকূল সম্বন্ধ থাকে তাহলে পরস্পরের মধ্যে বিরাগভাবে জন্মাবে। স্বামীর ছকে চন্দ্র যে স্থানে অবস্থান করে সেখানে বা তার সপ্তম রাশিতে যদি স্ত্রীর রবি বা লগ্ন হয় তাহলে তারা পরস্পরের দিকে আকর্ষণ হবেই। একে চন্দ্রের সঙ্গে অন্যের বৃহস্পতি অনুকূল সম্বন্ধ বিশেষ রোমান্টিক প্রতি সূচনা করে। চন্দ্র ও সাংসারিক শ্রীবৃদ্ধি, স্বামীর আর্থিক উন্নতি, গৃহভূমি, আসবাবপত্র, দাসদাসী, অলঙ্কার প্রভৃতি প্রাপ্তি ও আহার বিহার স্বাচ্ছন্দ্য এইসব সাংসারিক শ্রীবৃদ্ধির লক্ষণ। বিয়ের পর স্ত্রীর ছকে চন্দ্র ও বৃহস্পতি যদি কেন্দ্রের কোনপতি হয়ে সম্পর্ক স্থাপন করে তবে তা অতীব শুভ যোগাযোগ, সাংসারিক ক্ষেত্রে অনেক শুভ ফল প্রদান করে। চন্দ্র ও যৌন সম্বন্ধ। যৌন সম্বন্ধ প্রতিকর না হলে স্বামী স্ত্রীর সম্পর্ক কখনোই প্রগাঢ় হয় না। এক্ষেত্রে একজনের চন্দ্র যদি অপরজনের মঙ্গলের সঙ্গে ক্ষেত্র বিনিময় বা দৃষ্টি সম্বন্ধ করে তাহলে প্রতিকর যৌন সম্পর্ক স্থাপন করে। একদিকে থাকতে হবে মঙ্গল, আরেকদিকে চন্দ্রের সম্পর্ক অবশ্যই থাকতে হবে, তাহলে যৌন সম্পর্ক অনেক ভালো হবে। চন্দ্র ও সুপ্রজনন। পরস্পরের সুপ্রজননের ক্ষেত্রে চন্দ্রের অবদান বিরাট। একজনের চন্দ্র বা বৃহস্পতির সঙ্গে অপরের শুক্র গ্রহ শুভভাবে সুপ্রজনন সম্ভব হয়ে থাকে। চন্দ্র বা বৃহস্পতির সঙ্গে শুক্র গ্রহের শুভ যোগাযোগ হলেই অনেক ভালো ফলাফল পাওয়া যায়।